বন্ধুরা, আমাদের এই পৃথিবী কতই অদ্ভুত এবং কত কিছুই না জিনিস সৃষ্টি হচ্ছে। তো আজ এই ভিডিওটির মাধ্যমে পৃথিবীর এমন কয়েকটি অদ্ভুত বাইক এবং সাইকেল দেখাতে চলেছি যেগুলি দেখলে আপনি সত্যি অবাক হতে বাধ্য হবেন এবং একবার হলেও আপনার মন চাইবে এই বাইকগুলি চালাতে।
ओ गॉड, एक बार दिला दे।
তো চলুন বেশি দেরি না করে মূল ভিডিওতে চলে যাচ্ছি। Number one, blade made by road bike. এটি হচ্ছে অন্যতম অদ্ভুত একটি বাইক। এটি হচ্ছে ইলেকট্রিক বাইক। এই বাইকটিকে প্রথমবার দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এটিতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ইঞ্জিন, তাছাড়া এর চাকাগুলো অত্যন্ত শক্তিশালী। এটি বাইক কম সাইকেলের মতোই দেখতে। এটি ইলেকট্রিক হলেও এই বাইকটিতে প্যাডেল রয়েছে, আপনি চাইলে প্যাডেল করেও এটিকে চালাতে পারবেন। এই বাইকের সামনের চাকা উনত্রিশ ইঞ্চি এবং পিছনের চাকা ছাব্বিশ ইঞ্চি। Number two, bell wheel cycle. এই সাইকেলটিকে অস্ট্রেলিয়াতে ডিজাইন করা হয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে এই সাইকেলটিতে চাকার পরিবর্তে দুটি বল দেওয়া হয়েছে এবং এই বলের মধ্যেই সাইকেলটি চলাফেরা করে। যখন কেউ রাস্তায় এই সাইকেলটিকে নিয়ে বেরোয় তখন এই সাইকেলটিকে দেখতে সত্যি ভীষণ অদ্ভুত লাগে। আর এই বলগুলি এই সাইকেলটির মধ্যে এমনভাবে সেট করা রয়েছে যা আপনি চাইলে সহজেই বলগুলিকে বের করে নিতে পারবে। Number three, stance bike. এটিও একটি অদ্ভুত বাইক। এই বাইকটি চালানোর সময় আপনি একেবারে মাটির কাছে ঠেকে যাবেন। এই অদ্ভুত বাইকটি তৈরি করা হয়েছে ইউনাইটেড কিংডমে। বাইকটিতে ইউনিক সাসপেন্ড ব্যবহার করা হয়েছে। যারা বেসিক্যালি হাইটে ছোট তারা এই বাইকটি চালাতে পারে। আবার এই বাইকটিতে প্যাডেলও রয়েছে, আপনি চাইলে প্যাডেল করেও ব্যবহার করতে পারেন। Number four, invisible wire cycle. এটি হচ্ছে আরেকটি ইনভিজিবল অদ্ভুত সাইকেল। প্রথমবার এই সাইকেলটিকে দেখলে আপনার মনে হবে এই সাইকেলটির মধ্যে উঠলে এই সাইকেলটি ভেঙে যাবে, কিন্তু তা নয়। এটি খুব শক্তিশালী এবং মজবুত করে তৈরি করা হয়েছে। এই সাইকেলটিকে সম্পূর্ণ ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। এটিকে তৈরি করা হয়েছে হংকংয়ে। মজার ব্যাপারটি হচ্ছে এই সাইকেলটির চেনটিও ট্রান্সপারেন্ট গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। Number five, clean Johanna. এটি হচ্ছে আরেকটি অদ্ভুত বাইক যেটি এর আগে আপনি কখনো দেখেননি। এই বাইকটির ওজন একটু বেশি, প্রায় চার হাজার আটশো পঞ্চাশ পাউন্ড। এই যে ব্যক্তিটিকে দেখতে পাচ্ছেন, এই ব্যক্তি এই অদ্ভুত বাইকটি তৈরি করেছেন। এই বাইকটির নাম রাখা হয়েছে জোহানা। তবে এই বাইকটি একটু ভারী হলেও এটি ঘন্টায় প্রায় এগারো মাইল পর্যন্ত যেতে পারে। এছাড়াও এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সাতটি গিয়ার এবং এটিকে আপনি পায়ে প্যাডেল করেও চালাতে পারবেন। Number six, Minson stake bike. পৃথিবীর সবথেকে অদ্ভুত বাইকের মধ্যে এটি একটি অন্যতম। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাইকটি কতটা অদ্ভুত। এই বাইকটির মধ্যে একটি বড় চাকা এবং সামনে দুটি ছোট ছোট চাকা রয়েছে। মজার ব্যাপারটি হচ্ছে আশির দশকে এবং নব্বইয়ের দশকে এই বাইকটি ইউরোপে খুব জনপ্রিয় ছিল। বিশেষ করে ইয়ং মানুষেরা এই বাইকটি চালাতে ভীষণ পছন্দ করত। বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার প্রেমী মানুষ তারা এই বাইকটিকে চালাতে আরও বেশি পছন্দ করত।
Number seven, beer bar bike. এটিকে দেখে বাইক কম গাড়ি বলে মনে হবে। বিশেষ করে যারা পার্টি করতে পছন্দ করে তাদের জন্য এই বাইকটি থাকবে সবার উপরে। তবে এই বাইকটিতে আপনি আরাম করে বসে থাকতে পারবেন না। এই বাইকটিতে যারা বসবে তাদের সকলকে প্যাডেল করতে হবে। উনিশশো সাতানব্বই সালে প্রথমবারের মতো এটি আবিষ্কার করা হয়। এই বাইকগুলোকে বেশিরভাগ নেদারল্যান্ডে দেখা যায়। এই বাইকগুলোর কিছু মডেল রয়েছে যেগুলি আঠারো থেকে কুড়ি জন প্যাসেঞ্জার বহন করতে পারে। যারা রাস্তার মধ্যে ঘুরে ঘুরে পার্টি করতে চান তারা এই গাড়িটি কিনতে পারেন। বিশেষ করে বন্ধুদের সাথে ঘোরার জন্য এই বাইকটি বেস্ট। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন পৃথিবীর কিছু অদ্ভুত বাইক এবং সাইকেল সম্পর্কে। তো এর মধ্যে কোন বাইকটি অথবা সাইকেলটি আপনার সবথেকে অদ্ভুত লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।